পরীক্ষার্থীদের যাতায়াত সহ পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের আইন শৃঙ্খলা রক্ষা এবং সুষ্ঠুভাবে পরীক্ষা অনুষ্ঠানের পরিবেশ নিশ্চিত করা আবশ্যিক। সেহেতু পরীক্ষার্থীদের নির্বিঘ্নে যাতায়াত সহ পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের আইন শৃঙ্খলা রক্ষা এবং সুষ্ঠুভাবে পরীক্ষা অনুষ্ঠানের পরিবেশ নিশ্চিত কল্পে এই মর্মে ঘোষণা করা যাচ্ছে যে সাপাহার আমবাজারে সকাল 10 ঘটিকার পূর্বে কোনো আমের গাড়ি প্রবেশ করতে পারবে না। পরীক্ষা আরম্ভ হওয়ার তারিখ হতে সর্বশেষ পরীক্ষার দিন পর্যন্ত 30/6/2024, 30/6/2024 ইংরেজি তারিখ রোজ রবিবার হতে 11/8/2024 ইংরাজি রোজ রবিবার পর্যন্ত, অর্থাৎ প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার কোনো কোচিং সেন্টার খোলা থাকবে না। পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীগণ প্রজ্ঞাপন, calculator, mobile phone, vanity bag, purse, ঘড়ি বা ঘড়ি জাতীয় বস্তু, যে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস ইত্যাদি নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। তাছাড়া প্রত্যেক পরীক্ষার্থীকে পরীক্ষা আরম্ভ হওয়ার 30 মিনিট পূর্বে অর্থাৎ সকাল 9:30 ঘটিকার মধ্যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। কেন্দ্রের আশেপাশে ফটোকপির দোকান, বই খাতার দোকান ইত্যাদি খোলা রাখা যাবে না। এ আদেশ অমান্যকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘোষণায় মোহাম্মদ মাসুদ হোসেন, উপজেলা নির্বাহী অফিসার, সাপাহার, নওগাঁ।